মেহমানের জন্য এই খাবারগুলো আগে থেকে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। সেই সাথে আপনারা চাইলে এই খাবারগুলো দিয়ে সুন্দর করে মেহমানদের জন্য টেবিলও সাজাতে পারবেন, চাইলে পার্টির টেবিলও সাজাতে পারবেন। আজকে শর্টকাটে আপনাদের সাথে সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে ভেজিটেবল চিজ বলের রেসিপি শেয়ার করব। তবে এটা আপনারা অন্য কী কীভাবে বানাতে পারবেন ভিডিওর মাঝখানে আমি সেটাও বলে দিব। এখানে আমি 1.5 কাপের মতো নিয়েছি ফুলকপি, আধা কাপের মতো নিয়েছি গাজর, সব কিছু কুচিয়ে নিয়েছি আর উঁচু করে 1 কাপ নিয়েছি আলু, যেটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে 1 কাপের বেশি পেঁয়াজ কুচি, যেটাকে আমি চারকোনা করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য আমাদের কাঁচামরিচ লাগবে, আমি একটু বেশি ঝাল দিব তাই লাল মরিচটা ব্যবহার করছি। আর লাগবে আদা রসুনের পেস্ট। টেস্ট ভালো আসার জন্য আদা রসুনকে একসাথেই আমি ফ্রেশ থেতো করে নিয়েছি। আর আদা রসুনের পেস্ট লাগবে উঁচু করে 1 চা চামচ। খুবই অল্প তেল ব্যবহার করছি, যেহেতু এই মিশ্রণটা পুর হিসেবে ব্যবহার করব। এখানে প্রথমেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে 1 মিনিটের মতো ভেজে নিব খুবই হালকা আগুনে। আর এগুলোকে একেবারে লাল করা বা বেরেস্তার মতো করা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা ভিন্ন হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আরও 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নিব। এবার এখানে সব সবজি দিয়ে আমি খুবই অল্প একটু লবণ দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এগুলোকে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা চাইলে এখানে বরবটি কিংবা সবুজ যে গ্রিন পিচ কিংবা মটরশুঁটি আছে সেটাও দিতে পারেন, তবে আজকে আমি ওগুলো আর দিচ্ছি না। যাই হোক, এগুলোকে খুব বেশি সিদ্ধ করা যাবে না। 2 মিনিট পর এগুলোকে আমি নেড়ে চেড়ে এর সাথে আগে থেকে সিদ্ধ করা যে আলু রেখেছি সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম গরম মশলা, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচের একটু বেশি তান্দুরির পাউডার। এখানে আপনারা বিরিয়ানির মশলা কিংবা কাবাব মশলা, চাইলে শিক কাবাবের মশলা, মানে যার যেই ফ্লেভার পছন্দ সেরকম কিছু দিয়ে নিলেও চলবে। ব্যাস, এবার এগুলোকে হাই হিটে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আলুগুলোকে একটু গলিয়ে দিচ্ছি, যাতে করে এই পুরটা একটু মাখো মাখো হয়ে যায়। এ পর্যায়ে অবশ্য লবণটা দেখে নেবেন। আর এই পুরটা যত ঝাল করে বানাবেন আমাদের এশিয়ানদের কাছে তত বেশি ভালো লাগবে। আর আপনারা চাইলে এই পুরটা দিয়ে সমোচা বা সিঙ্গারাও বানাতে পারবেন। যে যেভাবেই খান না কেন, পুরটা যত মজা করে বানাবেন সেই জিনিসটা খেতে তত বেশি ভালো লাগবে। এবার এগুলোকে আলুর ভিতরে দেওয়ার আগে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমি একটা পাশে অলরেডি কিছু আলুকে ভর্তা করে নিয়েছি। নর্মালি কিছু আলুকে সিদ্ধ করে ওগুলোকে হাত দিয়ে চটকে ভর্তা করে নিয়েছি। আপনারা চাইলে এই আলুর সাথে বাটার দিতে পারেন, চাইলে এই আলুর সাথে কিছুটা বেরেস্তা মেশাতে পারেন, কাঁচামরিচ, ব্ল্যাক পেপার সবই দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এই আলুতে চাইলে আপনারা চিলি ফ্লেক্স দিয়ে ঝালও বানাতে পারেন, তবে আমি যেহেতু আমার মেয়ের ফ্রেন্ডদের জন্য বানাচ্ছি, ওদের ঝাল বা টেস্ট অনুযায়ী এখানে আমি শুধু 2 চামচ বাটার আর লবণ দিয়েছি।
আজকের ভেজিটেবলের এই পুরটা আপনারা এমনিতেই ভিতরে দিতে পারেন, তবে আগেই বলেছি বাচ্চাদের পছন্দকে আমি প্রাধান্য দিয়েছি, তাই এখানে আমি কিছুটা মোজারেলা চিজ অ্যাড করছি। আর এই চিজটা আপনারা চাইলে পুরো সবজির অর্ধেকও দিতে পারেন, চাইলে আরও কমিয়ে দিতে পারেন, চাইলে আমার মতো 3 ভাগের 1 ভাগও দিতে পারেন। এবার কিছুটা আলু আমি হাতে নিয়ে খুব পাতলা করে নিয়েছি। এই লেয়ারটা এমনভাবে দিতে হবে যাতে করে ফেটে না যায়, আবার খুব বেশি মোটাও দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি বেশ খানিকটা পাতলা করেছি। আর এই অংশটা আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে করবেন। আমি এই খাবারটা বাচ্চাদের মেইন ডিশ হিসেবে রেখেছি, যার কারণে বলগুলোকে একটু বড় বানাচ্ছি। আপনারা চাইলে এগুলোকে আরও ছোট বানাতে পারবেন। পুরটা দেওয়ার পর অবশ্যই জয়েন্টটা খুব ভালো করে সিল করে দিবেন এবং হাত দিয়ে উপরটা মসৃণ করে নেবেন, তা না হয় পরবর্তীতে ফেটে যাওয়ার একটা চান্স থাকে। আর এখানে আমি আমার পছন্দে এগুলোকে বল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে ওভাল শেপও করতে পারেন, চাইলে চৌকা যে ডিজাইনটা আছে সেভাবেও করে নিতে পারেন। আমি এই খাবারটা পার্টির জন্য করেছি, একটা বাচ্চা ভেজিটেরিয়ান ছিল, তাই আজকে আমি সবজি দিয়ে চিজ বলটা বানাচ্ছি। আপনারা চাইলে এই যে আজকে পুরটা ব্যবহার করেছি এর সাথে তান্দুরি চিকেনটাও দিতে পারেন, চাইলে রান্না করা যে গরুর মাংস আছে সেগুলোকেও এখানে পিস পিস করে দিয়ে একইভাবে এই বলটা তৈরি করে নিতে পারবেন। পরের স্টেপগুলো খুবই সহজ, সবারই জানা। আমি এখানে 3টা ডিম ভেঙে নিয়েছি আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। প্রথমে আমি বলগুলোকে ডিমে ডুবিয়ে এরপরে ব্রেড ক্রামসে দিচ্ছি। আর এই লেয়ারগুলো একবার দিলে এই ধরনের আলুর চপগুলো নষ্ট হয়ে যায়, তাই আমি সবসময় এই লেয়ারটা দুইবার দিয়ে থাকি। আগের এই ধরনের রেসিপিগুলোতে অনেক আপুই বলতেন যে আপু ডিম না দিয়ে যদি ময়দা আর পানির মিশ্রণে দেই তাহলে হবে কি না। আসলে আলু জিনিসটা নিজেই অনেক নরম, আপনারা যদি এটা পানিতে দিয়ে করেন তাহলে দেখা যাবে আলুটা সগি হয়ে যাচ্ছে আর সেই বলটা খেতে খুব একটা ভালো লাগে না। সুবিধা হচ্ছে মেহমান আসার একদিন বা 2 দিন আগে এই বলগুলো বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারবেন। আবার চাইলে এইভাবে বানিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে খুব ভালো করে শক্ত করে আপনারা ফুড ব্যাগে করেও এগুলোকে রেখে দিতে পারবেন। 3 থেকে 4 মাস অনায়াসে আপনারা ডিপ ফ্রিজে রেখে এই ধরনের নাস্তাগুলো খেতে পারবেন। এই ধরনের নাস্তাগুলো তেলে ভাজি করার পর ফেটে যায় কম বেশি অনেকেই হয়তো জানেন। তার জন্য আপনারা যেটা করবেন, এই ধরনের ফুডগুলো যখন বানিয়ে ডিপ ফ্রিজে রাখবেন তখন ডাবল লেয়ারের ব্যাগ দিয়ে রাখবেন বা বক্সে ঢুকিয়ে উপরে আপনারা পলি ব্যাগ দিয়ে রাখবেন, তাহলে দেখবেন এই ধরনের নাস্তাগুলো ফেটে যাবে না। আরও একটা টিপস হচ্ছে, এইভাবে সবগুলো বানানোর পর যখন আপনারা ডিপ ফ্রিজে রাখবেন তখন উপরে আবারও 2 লেয়ারের পলিথিন ব্যাগ দিয়ে ভালো করে মুড়িয়ে তারপর ফ্রিজে রাখবেন। খালি বা এইভাবে রেখে দিলে যেটা হয়, উপরে ছোট ছোট ফাটল ধরে, পরবর্তীতে তেলে ভাজার সময় সেগুলো আরও বেশি ফেটে যায়।
আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেলিনাস ক্রিয়েটিভিটিতে প্রতি রমজানে আপনাদের সাথে এই ধরনের অনেক অনেক ইফতার আইটেম আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের রেসিপি যাদের ভালো লাগবে তারা চাইলে আমার রান্নার চ্যানেল সেলিনাস কিচেনেও ঘুরে আসতে পারেন, চাইলে আমার ইউটিউব চ্যানেল সেলিনাস ক্রিয়েটিভিটিতেও ঘুরে আসতে পারেন। সবখানেই আপনারা এই ধরনের বেশ কিছু রেসিপি পেয়ে যাবেন। নর্মাল বানিয়ে যদি আপনারা ভাজি করেন, সেই ক্ষেত্রে এই ব্রেড ক্রামসগুলোকে আপনারা আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন, যাতে করে এই উপরের ক্রামসগুলো সেট হয়ে যায়। আর যদি ডিপ থেকে নামান, সেই ক্ষেত্রে আমি বলবো 2 থেকে 3 ঘন্টা আগে আপনারা নামিয়ে এগুলোকে নর্মাল করে নেবেন, তারপর তেলে ভাজি করবেন, তাহলে দেখবেন ফাটবে না। আরেকটা জিনিস হচ্ছে, এই ধরনের নাস্তাগুলো ডুবো তেলে ভাজবেন। যদি আপনারা চিজ বল বানাতে চান আমার মতো, তাহলে এই বলগুলোকে পুরো ডুবো তেলে ভাজবেন না, উপরে একটু খালি রেখে ভাজবেন। তারপর দেখবেন উপর থেকে এরকম ফেটে একটু করে চিজ বের হয়ে আসছে, দেখতে ভালো লাগবে এবং বোঝা যাবে যে এটা চিজ দিয়ে বানানো। ব্যাস, এবার আপনারা আপনাদের মতো করে এগুলো সাজিয়ে নিতে পারেন, মেহমানের সামনে দিতে পারেন। তবে আজকে আমি যেহেতু পার্টির জন্য বানিয়েছি, এগুলোকে আমি একটু ডেকোরেশন করেছি। আর আজকে আগেই বলেছি ভেজিটেরিয়ান অপশনটা আমার মাথায় ছিল, যার কারণে এগুলোর সাথে আমি একটু স্টিম করা সবজি দিয়ে দিচ্ছি। এই ধরনের নাস্তাগুলো বানাতে যেহেতু খুব বেশি সময় লাগে না, তাই আমি যখন বানাই একটু বেশি করে বানাই। যেটা করি, যেদিন মেহমান আসে কিংবা হঠাৎ নিজেদের খেতে ইচ্ছে করে, আগে থেকে বের করে রাখি, তারপর ভাজি করে খেয়ে নিতে পারি বা মেহমানের সামনেও খুব তাড়াতাড়ি করে দেওয়া যায়। আগেই বলেছি আজকে নাস্তা বানাচ্ছি পার্টির জন্য। পার্টির টেবিলটাও আপনাদের সাথে একটু শেয়ার করেছি। এই ডেকোরেশন কিংবা এখানের ছোট ছোট নাস্তাগুলোর রেসিপি যদি আপনারা পেতে চান, তাহলে ইউটিউব চ্যানেল সেলিনাস ক্রিয়েটিভিটিতে ঘুরে আসতে পারেন, সেখানে ব্লগ আকারে পুরো ভিডিও দেওয়া আছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।